بسم الله الرحمن الرحيم.
এরপরে আল্লাহ রব্বুল আলামিন আমার এবং আপনার উপরে বিধান দিয়েছেন, যে বিধানটা ইতিপূর্বে যখন 2 বছর আগে আপনাদের মসজিদে খুতবা দিই তখন বলেছিলাম, সেই প্রথম বিধানটা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, অর্থাৎ প্রত্যেক মুসলমান নারী পুরুষের জীবনে প্রথম ইবাদত, প্রথম ফরজ বিধান হলো কোরআন এবং হাদিসের বেসিক ইলম অর্জন করা, যেটা আমরা গুলিয়ে ফেলেছি, খেয়ে ফেলেছি, হজম করে ফেলেছি। অনেকেই অজ্ঞতার শিখরে বসবাস করার ফলে এই চ্যাপ্টারটাকে উল্টিয়ে রেখে দিয়েছি। অতঃপর আমাদের বয়স যখন 7 থেকে 10 বছরে আসে, মুরু আওলাদুকুম বিস-সালাহ, তখন আমাদের উপরে সলাতের বিধান আসে। অথচ যেই সলাতের বিধান একজন মুসলিম জীবনে বালেগ হওয়ার পূর্বেই ফরজ হয়ে যায়, বিধান অপরিহার্য হয়ে যায়, এই সলাতের মতো বিধান যেই সলাতবিহীন মানুষ মুসলমান থাকে না, যেই সলাতবিহীন জানাজা নেই, যেই সলাতবিহীন কবরস্থানে কবরস্থ করা যায় না, যেই সলাতবিহীন মসজিদের মাইকে ঘোষণা করা যায় না, অথচ এই ব্যক্তিরা যখন মৃত্যুবরণ করে তাদেরকে আমরা আনন্দে উল্লাসের সাথে তাদের জানাজায় অংশ নিই। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আর আজকে তো আমরা বিভিন্ন ইমামদেরকে পেয়ে যাই এই মানি is power, টাকার বদৌলতে। আমি যদি একটা বান্ডিল দিয়ে দিই তাহলে আজকে অনেক আমার মতো দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালা মেম্বারে চাপা লোক, স্টেজে চাপা লোকেদের ফতুয়া চেঞ্জ হয়ে যায়। তারা ফতুয়া দেয় এখন টাকা দেখে। পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর নিরিখে ফতুয়া দেওয়ার লোক খুব কম পাওয়া যায়। ভুঁটি গরম যেখানেই হবে, টুটিবাজি সেখানেই বন্ধ হবে। এই হয়েছে আজকের অবস্থা। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, চারিদিকে ফিতনাময় পরিবেশ পরিস্থিতিতে নিজের ঈমান এবং আমলকে মজবুতিকরণের জন্য শিক্ষার বিকল্প কোনো পথ ও পদ্ধতি নেই। পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহকে স্টাডিজ করা, গবেষণা করা, অধ্যয়ন করা, পড়াশোনা করা, চর্চা করার এ বিকল্প কোনো পথ ও ঘাট নেই। অথচ আমরা দিবারাত্রি এটাকে অ্যাভয়েড করে চলেছি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে এই জীবন হলো মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া কিছু সময়, আর এই জীবন আমাদের এখানেই শেষ নয়। পার্থিব জীবনে আমরা দুঃখ কষ্ট, একটু আনন্দ উল্লাস যদি আমাদের কমতি হয়ে যায়, বিপদ আপদ বালা মুসিবত আসে, আমরা দেখতে পাই আশেপাশের কিছু মানুষ সুসাইড করে, আত্মহত্যা করে। মূলত সে মনে করে যে আমি যদি এখন আত্মহত্যা করি তাহলে হয়তো আমার জীবনের দুঃখ কষ্ট সব নিমেষেই শেষ হয়ে গেল। ব্যাপারটি কিন্তু এমন নয়, কারণ মৃত্যুর পরেই অন্ধকার ঘরে আলামে বারজাখের জীবন থেকেই শুরু হয় আমার এবং আপনার অনন্ত পথের যাত্রা, যেই সময়সীমা মেলানো কোনো ক্যালকুলেশনে আসবে না।
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, দ্বিতীয় খুতবার পরে দ্বিতীয় দফায় আপনাদের সামনে যে আয়াতে কারিমা পাঠ করেছি, পবিত্র কোরআন সূরা আল ইমরান 3 নম্বর সূরা চতুর্থতম পারা পৃষ্ঠা নম্বর 74 আয়াত নম্বর 185। আল্লাহ রাব্বুল ইজ্জাত এখানে জানিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে কারিমায় জানালেন যে যার মধ্যেই রয়েছে প্রাণ, যার মধ্যেই রয়েছে আত্মা, জীবন, তাকে মৃত্যুর শরবত, মৃত্যুর স্বাদ, মৃত্যুর মজা, মৃত্যুর কষ্ট তাকে নিতেই হবে, পেতেই হবে, এ থেকে কোনো রেহাই পাওয়া যায় না। পৃথিবীর ইতিহাস তাই বলে। যখন আদম আলাইহিস সালামের দুইজন সন্তান কুরবানি পেশ করলেন, হাবিল এবং কাবিল, হিংসায় পড়ে, শয়তানের প্ররোচনায় পড়ে কাবিল যখন হাবিলকে হত্যা করলো, এর মাধ্যম দিয়ে পৃথিবীর একটা সূচনা হলো যে জীবন যার আছে মৃত্যু তার আছে, মৃত্যু শুরু হয়ে গেল। তারপরে সেই থেকে শুরু করে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ মাসুম নবী হওয়ার পরেও মৃত্যুর হাত থেকে রেহাই পাননি। 63 বছর বয়সে তাকেও পৃথিবীর মায়া ত্যাগ করতে হয়েছে। এই করে করে পৃথিবীর ইতিহাস যে চিরসত্য, চূড়ান্ত সত্য, অতীব সত্য, নিতান্ত সত্য, যার উপরে আর নেই কোনো সত্য, সেটা হচ্ছে মৃত্যু। অথচ এই মৃত্যুটাকে আমরা দিবারাত্রি চোখে দেখে, কানে শুনে, দেখার না দেখার ভান করে, না শোনার ভান করে দিবারাত্রি আমরা দুনিয়ার মৌজ মস্তি আয়েশ আরাম নিয়ে আর পার্থিব জীবনকে ডেভেলপ করার চিন্তায় রয়েছি। অথচ আলেমে বারজাকের জীবন, পরলৌকিক জীবন থেকে শুরু করে যে একবারে একটা যেই সময়ের কোনো হিসাব নিকাশ মেলানো সম্ভব নয়, পৃথিবীর সময় নিয়ে, এই সময় নিয়ে, এই মোমেন্ট নিয়ে আমার এবং আপনার চিন্তাধারা, টেন্ডেন্সি বিন্দু থেকে বিন্দু মাত্র যদি হতো, আমি এটাকে এভাবে বলি, আমরা ভোর 4টা থেকে নিয়ে 6টা থেকে নিয়ে 8টা থেকে নিয়ে রাত্রি 10টা 11টা 12টা পর্যন্ত দুনিয়া কামাইয়ের জন্য যে মেহনত করি, যে পরিশ্রম করি, তার শতভাগের এক ভাগ যদি মেহনত করতাম, জাহান্নাম থেকে বাঁচা জান্নাত পাওয়া, জাহান্নাম থেকে বাঁচা জান্নাত পাওয়া, জাহান্নাম থেকে বাঁচা জান্নাত পাওয়া। ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি এটা তদন্ত করে দেখেছি যে দুনিয়া নিয়ে আমরা যে পরিশ্রম করি তার শতভাগের এক ভাগ পরিশ্রম যদি জাহান্নাম থেকে বাঁচতে জান্নাত পেতে করতাম, তাহলে আমার এবং আপনার জন্য ওয়াজাবাত ওয়াজাবাত জান্নাত ওয়াজিব হয়ে জাহান্নাম হারাম হয়ে যেত। সুবহানাল্লাহ। কিন্তু আমি এবং আপনি দুনিয়া নিয়ে যতটা চিন্তাধারা, পেছাব পায়খানায় বসেও চিন্তা করি এই জমি জায়গাটা কিভাবে কিনবো, এই বাড়িটা কিভাবে করব। আরে দুনিয়ার বাড়ি গাড়ি যেটা আপনার মাত্র 50-60 বছরের জীবন, তারও কোনো গ্যারেন্টি নেই। এর জন্য এত রঙিন চোখে যদি পৃথিবীকে দেখতে হয়, তাহলে আলামে বারজাকের জীবনে, কবরের জীবনে, পরকালের জীবনে যেই সময়সীমা ইসবাতু আযাবিল কবর ইকবাল কিলানি রাহিমাহুল্লাহ তার গ্রন্থে নিয়ে এসেছেন, যেই ব্যক্তি মনে করুন আজকে শুক্রবার, শুক্রবারের দিন কিয়ামত হবে, বৃহস্পতিবারের দিন একটা লোক মারা গেছে, মানে গতকালকে, এখন আজকে যদি কিয়ামত হয়, এই একটা রাতের ব্যবধানে এই মৃত ব্যক্তির কবরের সময়সীমা হবে 40,000 বছর। আল্লাহু আকবার। বুঝতে পারছেন না কথা বলছি তো আমার গায়ের লোমগুলো ভাবরেই যাচ্ছে। আসলে এখানে সেন্স বলে একটা জিনিস আছে, কমন সেন্স। যার নেই সেন্স সে হয় নন সেন্স। তো নন সেন্স আমরা বেশিরভাগ, যার জন্য আমরা এটা উপলব্ধি করতে পারি না। কথাটার তাৎপর্য, ভয়াবহতা কত ভয়ঙ্কর। কবরের একটা রাত যদি হয় 50,000 বছর, কোন কোন ওলামায়ে কেরামগণের মতে 40,000 বছর, তাহলে যারা পৃথিবীর সৃষ্টি লগ্নে মারা গেছে তাদের কবরের সময়সীমা কত? ব্যক্তি যদি ইমানদার মুমিন হয় তাহলে তার কবরের সময়সীমা হলো বাসর রাতের মতো। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে অত্র আয়াতে কারিমায় সূরা আলে ইমরান 3 নম্বর সূরা 74তম পারা 74 নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর 185-তে আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আমি এবং আপনি যদি সেন্সওয়ালা হতাম, ননসেন্স না হতাম, বোকা মূর্খ বুদ্ধ না হতাম, এই আয়াতটাই আমার এবং আপনার জীবনকে আল্লাহমুখী, মসজিদমুখী, পরকালমুখী, জান্নাতমুখী হওয়ার জন্য যথেষ্ট ছিল। আয়াতের চমৎকারত্ব যখনই আমি পড়ি, যখনই বলি, যখনই বায়ান করি, যখনই খুতবা দিই, ওয়াল্লাহি আল্লাহর কসম এখন আমার গায়ের লোমগুলো ভাবড়িয়ে গেছে। এই আয়াতটা এতটাই আমার ভীতি সৃষ্টি করে দেয়, আমার এখনো গায়ের লোমগুলো ভাবড়িয়ে গেছে। প্রত্যেক মানুষকেই মরতে হবে, মরার কথাটা একবার চিন্তা করুন। উফ, আল্লাহ সামাদ। মৃত্যুর কথাটা একবার সেন্সে আনুন। এই পৃথিবীর জীবনে আমি এবং আপনি বেঁচে আছি, বেঁচে থাকাটা তো মাত্র মৃত্যুর কাছ থেকে ধার নেওয়ার সময় মাত্র। কয়টা জীবন রে ভাই! গত সপ্তাহে খুতবা দিলাম, মনে হচ্ছে কালকে খুতবা দিলাম, আজকে শুক্রবার। আর পৃথিবী ধ্বংসের আগে মুহূর্তগুলো এভাবেই যাবে, একটা মাস যাবে একটা সপ্তাহের মতো, একটা সপ্তাহ যাবে একটা দিনের মতো, একটা বছর যাবে একটা মাসের মতো, এভাবে হুট করে কিয়ামত চলে আসবে। এখন তো তাই দেখছি। তাহলে এই মাত্র কয়েকটা দিনের জীবনের জন্য আমরা দুনিয়ার প্রাচুর্য নিয়ে, দুনিয়া নিয়ে, দুনিয়াকে রঙিন চোখে দেখে এই বাড়ি গাড়ি, এই অট্টালিকা নির্মাণের পেছনে আমরা যে পরিশ্রম করছি, অনন্তকালের পথের যাত্রী যে আমি এবং আপনি হব, অনন্তকালের পথের যাত্রী হওয়ার জন্য কি পাথেয় অর্জন আমি এবং আপনি করছি।